আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হায় হায় হায়, তোমরা যে ভাবে সালাম ফিরালা দুইজন, তোমাদের তো দুইজনের সালাম ফিরানো একদম সঠিক হয় নাই।
তাহলে আমরা কিভাবে ফিরাবো?
হ্যাঁ, তাহলে তোমাদেরকে সালাম ফিরাতে হবে একদম সঠিক নিয়মে। ও যেমন সালাম ফেরার সময় এরকম করতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা আবার কি? অনেক আমাদের ভাই এবং বৃদ্ধ বাবার আছে, তারা এরকম করে মাঝে মাঝে ওঠে, এটা কিন্তু সঠিক নিয়ম না, বুঝছো? তোমাদেরকে এভাবে স্থিরভাবে থাকতে হবে এবং সালামটা শুদ্ধ করে মাথা এইখানে যদি চোখের নজর রাখা হয় তাহলে তোমাদের মাথা একদম নোয়াইয়ে নোয়াইয়ে সুন্দরভাবে সঠিক তরিকায় হবে। আমার দিকে তাকাও, এই দেখো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে সালাম ফিরবা, কেমন?
জি।